আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনার জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু মৌ নথের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, অরিজিনাল gold দ্বারা তৈরি করা এই মৌ নথটা আপনার খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন, খুব সুন্দর একটা সেলাই কাজ করা থাকবে, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1650 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌ নথটা পাবেন। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। তাই আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যান। বেশ, আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ডাইস ডিজাইনের মধ্যে তৈরি করা এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। নিচে বাঁকা অংশটা খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন এবং এই মৌ নথটা খুব রিজনেবল প্রাইস, মাত্র 1400 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌ নথটা পাবেন। ভিউয়ার্স, আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ ডাইস ডিজাইন করে তৈরি করা এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ফিনিশিংগুলো খুব সুন্দর করে ফিনিশিং করা থাকবে এবং খুব সুন্দর একটা পেছনে ডাটার অংশটাতে খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এবং খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের ডাইস মৌ নথটা পেয়ে যাবেন। তাই আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বেশ, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, স্টার ডিজাইন করে তৈরি করা এই মৌ নথটা আপনার খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর একটা সেলাই কাজ করা থাকবে এবং নিচের বাঁকা অংশটাতে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা থাকবে। গোল্ডের এই মৌ নথটা খুব রিজনেবল প্রাইসে পাবেন, পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। মাত্র 1450 টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের মৌ নথটা পাবেন। তাই আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি হোম ডেলিভারি পেয়ে যান। বেশ, আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইনের মৌ নথটা। এই মৌ নথটাকে রানী মৌ নথ বলে। খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন, অরিজিনাল সলিড গোল্ডের, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। এই মৌ নথের পেছনের অংশটা আপনারা খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পেয়ে যাবেন। সলিড গোল্ডের এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 1650 টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের মৌ নথটা পাবেন। ভিউয়ার্স, আপনি সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, মাঝে একটা হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করা এবং সাইড দিয়ে খুব সুন্দর করে ডাইস ডিজাইন করে তৈরি করা আছে। খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। স্টোনটা খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। অরিজিনাল জারকান স্টোন সলিড গোল্ডের এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা, মাত্র 1600 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌ নথটা পাবেন। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করা এই মৌ নথ আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না, এগুলো অরিজিনাল জারকান স্টোন। নিচে খুব সুন্দর করে একটা এক স্টোনের জুয়েলারি সিস্টেম করে তৈরি করা এবং এই মৌ নথটা আপনারা খুব সুন্দর একটা ফিনিশিং করা কিন্তু পাবেন পেছনের অংশটা দিয়ে। সলিড gold এবং জারকান স্টোন দ্বারা তৈরি করা, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1450 টাকা। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, নিচে খুব সুন্দর করে বল ডিজাইন করে তৈরি করা এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। উপরের অংশটা তো খুব সুন্দর একটা ইউনিক শিলা কাজ করা এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র 1500 টাকায় আপনারা কিন্তু এই মৌ নথটা পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা অরিজিনাল গোল্ডের, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারি পাবেন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, মাঝে একটা হোয়াইট কালার একটা স্টোন দ্বারা তৈরি করা আছে। স্টোনটা খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। পেছনের অংশটা খুব সুন্দর আপনারা ফিনিশিং করা পাবেন। খুব রিজনেবল প্রাইস, মাত্র 1600 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌ নথটা পাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পেতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি পেয়ে যাবেন, বা আপনি আমাদের এই ঠিকানায় আসলেও পাবেন। Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।